সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি আমার আলোচনায় যাওয়ার আগে আমাদের পূর্ববর্তী তিনজন আলোচক, তাদের সঙ্গে তাদের আলোচনার সঙ্গে কিছু সাপ্লিমেন্ট দিয়ে তারপরে আমার মূল আলোচনায় যাব আর কি। প্রথমেই আমি জনাব আবু তাহের সাহেবের যে বক্তব্য ছিল, যে উনি বলতে চেয়েছেন যে উনি একটু সমালোচনামূলক বক্তব্য দিবেন এবং যেটি এই আলোচনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি শুধু পক্ষেই বলি তাহলে তো এটা মূল জিনিসটা আসলে বের হবে না। তারপরেও আমি কয়েকটি বিষয় ওনার সঙ্গে দ্বিমত করতে চাই আর কি, যেটি হচ্ছে যে আপনার বিশেষ করে কৃষির বিষয়টি উনি বলেছেন যে আপনার এটা অনেক পরে গিয়েছে সাতাইশ নম্বরে, একত্রিশ নম্বর কৃষির বিষয়ে কিছু আছে। আপনার এই একত্রিশ দফা এটি আপনার ধারাবাহিকভাবে আসলে যে আপনার গুরুত্ব অনুযায়ী অনুযায়ী যে সাজানো হয়েছে বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে যে এমন একটি সময় এই একত্রিশ দফা প্রণীত হয়েছিল যখন বাংলাদেশে গণতন্ত্র ছিল না এবং তখন গণতন্ত্রের আশাও আসলে মানে খুব ক্ষীণ পর্যায়ে ছিল। আপনারা জানেন যে আঠাইশে অক্টোবর যে মানে ক্র্যাকডাউন হলো তার আগের ঘটনাটি, এবং সে সময় বেশ জুলুম নিপীড়ন চলতেছিল বিএনপি সহ সকল বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর। কিন্তু আমি বিএনপিকে সাধুবাদ জানাই এই কারণে যে তারা গণতন্ত্রায়নের একটা প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আপনার একটা গণতান্ত্রিক আন্দোলন দীর্ঘদিন ধরে তারা করছিল এবং তার ধারাবাহিকতায় এই একত্রিশ দফা তারা প্রণয়ন করেছিল এবং ইতিমধ্যে আলোচকরা ক্লিয়ার করেছেন যে আপনার এই একত্রিশ দফাকে তারা আপনার আরো ইনক্লুসিভ করেছে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করে। এবং আরো একটি মজার বিষয় হচ্ছে যে আপনারা দেখবেন যে এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে বা বিপ্লবের পরে যে পরবর্তী সময় আজকে পর্যন্ত সারা বাংলাদেশে কিন্তু আপনার এই একত্রিশ দফা নিয়েই আপনার বিভিন্ন ধরনের কর্মসূচি বিএনপি জনগণের কাছে পৌঁছে দিচ্ছে। তো আমি এটাকে ইতিবাচক দিক মনে করি, এর কারণ এবং এ কারণে আপনার আমাদের এই তাহের ভাই বা অন্যান্যদের সুযোগ রয়েছে যে এর মধ্যে যদি কোনো কিছু যেটা রাষ্ট্রের স্বার্থের পরিপন্থী বা জনগণের স্বার্থের পরিপন্থী, সেই বিষয়গুলো কিন্তু ওনারা চোখে আঙ্গুল দিয়ে দেখাতে পারবে। এটা একটা বিষয়। আর সত্তর অনুচ্ছেদ নিয়ে উনি কথা বলেছেন, রাজনৈতিক দলের ভিতরে যে গণতন্ত্র সেটি নিয়ে কথা বলেছেন। আমি যেহেতু ডেমোক্রেসি রিসার্চ সেন্টারের সঙ্গে কাজ করি সেজন্য আমি এই বিষয়ে একটু আলোকপাত করতে চাই।
যে আপনার সত্তর অনুচ্ছেদটা কিন্তু এক রাজনৈতিক দলের গণতন্ত্রের জন্য একটা বড় বাধা, এবং সেটা যদি দূর করা যায় রাজনৈতিক দলগুলোতে কিন্তু গণতন্ত্র হওয়ার একটা সুযোগ আসতে পারে। আর আমাদের যে রাজনৈতিক যে ট্রেডিশন, যে আপনার সহমত ভাই অথবা জি হুজুর, এটা তো একটা দীর্ঘদিনের ট্রেডিশন। এই ট্রেডিশন ভাঙার জন্য কাজ তো কোনো জায়গা না কোনো জায়গা থেকে শুরু করতে হবে। তো সত্তর অনুচ্ছেদ বাতিল হলে এবং আপনার যদি সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারেন, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন, আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোতেও গণতন্ত্রের একটা সুযোগ তৈরি হবে। তারপরে হাসান মাহমুদ ভাই খুব সঠিকভাবে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন। আপনার বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচনের যে দাবি করেছিল, আমি সেটি এখনো যৌক্তিক মনে করতে চাই এই কারণে যে আপনারা দেখবেন যে নির্বাচনে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য যে নির্বাচন যে সংস্কার কমিশন হয়েছিল, সেই সংস্কার কমিশনের যে ম্যারাথন বৈঠক হলো, সেই বৈঠক থেকে আমরা কি অ্যাচিভ করলাম? এবং বিএনপি তো দাবি করেছে যে আপনার তাদের সবকিছু একত্রিশ দফার মধ্যে আছে। এখন তর্কের খাতিরে ধরে নিলাম যে নাই, সেই জিনিসগুলো আইডেন্টিফাই করে মানে নির্বাচন যাতে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় সেজন্য যে সংস্কারগুলো করা দরকার ছিল সেগুলো আপনার কোন পর্যায়ে গেল, আপনার এই আলোচনা থেকে জাতি দেশ আমরা কি পেলাম? এখন আপনার অনেক বিশেষজ্ঞরা বা ইভেন দেশের সাধারণ জনগণ যারা খুব শিক্ষিত না, তারাও কিন্তু আপনার তাদের কিন্তু একটা ভয় কাজ করে যে এই সংস্কার বা এই দীর্ঘমেয়াদী আলোচনা এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বা নির্বাচনকে প্রলম্বিত করার জন্য একটা অনুষ্ঠানকে। এবং তারও আমরা একটা প্রমাণ পাই যে আপনার দেখা গেছে যে যেসব সংস্কারগুলো অনায়াসে করা যেত, বিশেষ করে আজকে একত্রিশ দফার আপনার যে একত্রিশ দফার মধ্যে যে নয় নম্বর দফা আছে যে বিচার বিভাগের স্বাধীনতা এবং মাসদার হোসেন মামলার রায় বাস্তবায়ন, অথবা এই যে আইন মন্ত্রণালয়ের যে পৃথক সচিবালয় সুপ্রিম কোর্টের নেতৃত্বে, এটা তো আপনার এই তত্ত্বাবধায়ক সরকার ডে ওয়ান করতে পারত। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বেশ কিছু হাইকোর্টের বিচারক নিয়োগ হয়েছে, অ্যাপিলেট ডিভিশনের বিচারক নিয়োগ হয়েছে, আপনার রাষ্ট্রীয় যে আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে, অ্যাটর্নি জেনারেল তো আপনার আল্লাহর মেহরবানিতে আপনার এই সরকার গঠন করার আগে ইউনূস সাহেব শপথ নেওয়ার আগেই অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়ে গেছে, এবং অ্যাটর্নি জেনারেলের পরে deputy attorney general, assistant attorney general সহ সারা দেশে আপনার যেসব পিপি এপিপি নিয়োগ হয়েছে, আপনার এগুলো তো একটা সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে করা দরকার ছিল বর্তমান সরকারের। এবং আপনারা জানেন যে একটা জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশনও গঠন হয়েছে, কিন্তু সেটি নিয়েও প্রশ্ন এসেছে যে আপনার যে পঁয়ত্রিশ জনকে আপনার তালিকাভুক্ত করা হলো ইন্টারভিউর জন্য, তাদেরকে কোন ভিত্তিতে করা হলো সেটার কিন্তু ব্যাখ্যা আপনার বিভিন্ন পরীক্ষার্থীরা চেয়েছেন। তো আমরা যদি আপনার বড় বড় যে উন্নত দেশগুলোর দিকে লক্ষ্য করি, বিশেষ করে যুক্তরাজ্য, যেটা আপনার আইনের সূতিকাগার বলে ধরে নেওয়া হয়, তাদের জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন কিভাবে ফাংশন করে। আমাদের এখানে তো অনেক আইনজীবী রয়েছেন মাশাআল্লাহ, যারা আপনার ইউকে থেকে আপনার ডিগ্রি নিয়ে এসেছেন, প্রধান বিচারপতি হতে শুরু করে আইনমন্ত্রী হতে শুরু করে। তো এখন আমাদের আমাদের দেশে কেন এগুলো ইমপ্লিমেন্টেশন করা গেল না, কেন এখনো এই বিতর্ক এখানে সৃষ্টি হলো? এবং আমি মনে করি যে এই এই যে আপনার বিতর্ক এখনো রয়ে গেছে বা বিতর্ক সৃষ্টি হয়েছে, এর মূল কারণ হচ্ছে আপনার গণতন্ত্র। যে এই বিপ্লবের যে একটা মূল উদ্দেশ্য ছিল যে গণতন্ত্র এবং সুশাসন, সেই গণতন্ত্র এবং সুশাসন ব্যাহত হওয়ার কারণে আপনার এই জাতীয় বিতর্ক কিন্তু আপনার রয়ে যাচ্ছে। কারণ আপনি দেখবেন যে এই এক দুই তিন আপনার এই যে একত্রিশ দফার যে ধারা, এটা কিন্তু আপনার দেশে গণতন্ত্রায়ন প্রতিষ্ঠা করার, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই ধারাগুলো সন্নিবেশিত হয়েছে। এবং চার নম্বর ধারা যে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, যেটা হাসান মাহমুদ ভাই বলেছিলেন যে তার ইসের মধ্যে যে বিএনপির যে টু থার্ড মেজরিটি এবং পরবর্তীতে যেটা সর্বনাশ করে গিয়েছিলেন শেখ হাসিনা, সেই যে একটা ভয়, এটা কিছুটা হলেও কিন্তু আপনার এই এর মাধ্যমে রোধ হবে। এবং আপনার নির্বাচন কমিশনার আইন সহ আপনার প্রশাসনিক সংস্কার কমিশন, প্রশাসনিক সংস্কার কমিশনের ব্যাপারেও একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে এই একটু আগে তাহের সাহেব আলোচনা করেছেন, তারপর তার সঙ্গে আমি একটু সাপ্লিমেন্ট দিতে চাই যে নির্বাচন কমিশনকে শক্তিশালী করার জন্য আপনার যে কাজগুলো করা দরকার ছিল, যেমন ধরেন নির্বাচন কমিশনের তো একটা নিজস্ব জনবল রয়েছে, তারপরও কেন আপনার ডিসি সাহেবকে রিটার্নিং অফিসার হতে হবে বা আপনার উপজেলা নির্বাহী অফিসারকে আপনার সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্ব নিতে হবে, এই বিষয়গুলো কিন্তু একটা মানে বড় প্রশ্নবোধক চিহ্ন। এবং এই এই যে আপনার প্রশাসনিক সংস্কার কমিশন, সেটা কিন্তু আপনার বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন বা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তারা কিন্তু এগুলো নিশ্চিত করতে পারতেন। এখন তারা যেটা পারেননি, কারণ তাদের তাদের জনগণের কাছে কোনো জবাবদিহিতা নেই, কিন্তু এটা ভবিষ্যৎ যে সরকার, এটা বিএনপি হবে এরকম কথা কিন্তু বলা যায় না। কিন্তু যারা এই সুশীল সমাজের ব্যক্তিবর্গ রয়েছেন বা আপনার এই যে সংবাদপত্র কর্মী বা অন্যান্য যারা আপনার স্টেক হোল্ডার রয়েছেন, তারা এই বিষয়গুলো কিন্তু এখনই রেজ করার সময় এবং সেই বিষয়গুলো নিয়ে কথা বললেই কিন্তু ভালো হতো। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ইস্যু তৈরি করতেছে। যেমন এর আগে পিআর পদ্ধতি এসেছে, পিআর পদ্ধতির কথা কিন্তু আমরা পাঁচই আগস্টের পরে শুনেছি। আপনার কোনো রাজনৈতিক, যেমন তারেক সাহেব কিন্তু আপনার তার একত্রিশ দফার মধ্যে উনি কি করতে চান, কিভাবে করতে চান, এটা সুনির্দিষ্টভাবে বর্ণনা করেছেন এবং যখন তার সহযোগী দলগুলো থেকে প্রস্তাব এসেছে বা সুশীল সমাজ থেকে প্রস্তাব এসেছে সেটা সংস্কার করেছেন এবং ভবিষ্যতে কিন্তু আরো সংস্কার হতে পারে, সেগুলো নিয়ে কথা আসতে পারে। কিন্তু হঠাৎ করে আপনার একটা বিষয়, একটা ইস্যুকে বিএনপির উপর চাপিয়ে দেওয়া, কেন বিএনপি তো যে বিষয় নিয়ে ক্ষমতা আসতে চায় বা জনগণের ম্যান্ডেট চায় সেটা কিন্তু তারা একত্রিশ দফার মধ্যে ক্লিয়ার করেছে এবং অন্যান্য দলগুলো যদি মনে করে যে সেটা আপনার গ্রহণযোগ্য না, তারা জনগণের কাছে সেই বিষয়টি কিন্তু তারা আনতে।